আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইসলাম প্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আমি আপনার দোয়ার বরকতে খুবই ভালো আছি। আজকে একটা বশীকরণ কাজ নিয়ে হাজির হলাম। আমি আপনার কাছে অনুরোধ করব, যখন আপনার সব কাজ ব্যর্থ হয়ে যায়, কোনো কাজে মানে আপনি সফল হন না, আপনি হাজার বার বশীকরণ করছেন, কাজে সফল হইতেছেন না, আপনার কাছে অনুরোধ করব আপনি সর্বশেষ এই বশীকরণ কাজটা আপনি একটু করেন তো, দেখেন তো হয় কি না। ইনশাআল্লাহ আজিজ সকল সব কিছু মিস হইতে পারে, যত বশীকরণ আছে সব মিস হইতে পারে, কিন্তু এই কাজটা আপনার জিন্দিগি তো ইনশাআল্লাহ মিস হবে না। খুবই পাওয়ারফুল একটি কাজ, খুবই পাওয়ারফুল একটি কাজ, খুবই পাওয়ারফুল একটি কাজ। ইনশাআল্লাহ আজিজ ফলাফল একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত। আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি পাগলের মতো ছুটে আসবে ইনশাআল্লাহ। তো মূল আলোচনাতে যাওয়ার আগে আমি বলবো, যারা এখনও ভিডিওটা লাইক দেন নাই অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে রাখেন, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পৌঁছে দিবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে আপনার পরবর্তী সকল ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, যাতে সকল মানুষগুলো যেন সঠিকভাবে সঠিক আমল ও সঠিক তদবিরগুলো যেন আপনার উসিলা পেয়ে যায়। আপনার উসিলায় যদি অন্য একটা লোক যদি সঠিক একটা আমল পেয়ে এবং সে যদি এই অনুযায়ী আমলটা করতে পারে, তাহলে সে তার লাইফ হোক তার জিন্দিগি হোক যদি সে সুন্দর করতে পারে আপনার উসিলায়, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা এই জাযা খায়ের আপনাকে দান করবে। তো যারা আমাকে দিয়ে কাজ করতে চান তার স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে নেবেন। ইনশাআল্লাহ আজিজ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। আমরা চেষ্টা করবো ভাই, দেওয়ার মালিক আল্লাহ, তবে ফলাফল ইনশাআল্লাহ একশো পার্সেন্ট নিশ্চিত, আশা করবো ইনশাআল্লাহ। তো মূল আলোচনাতে যাই, যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি আপনার থেকে যদি বহু দূরে হয়, যেখানে মানে বহু দূরে, আপনার থেকে অনেক দূরে রয়েছে, আপনি হাজার বার কাজ করছেন, অনেক চেষ্টা করছেন, কিন্তু কোনো মতেই আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার মহাব্বতে পাগল করতে পারতেছেন না, আপনার সকল চেষ্টা ব্যর্থ, আপনি আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি সব হাল ছেড়ে দিচ্ছেন না, আপনি হাল ছেড়ে না দিয়ে আপনি আল্লাহ পাকের কালামের এই ছোট্ট একটু কাজ, এই কাজটা আপনি করেন। ইনশাআল্লাহ আজিজ আমি একশোতে একশো পার্সেন্ট আপনাকে আমি নিশ্চয়তা দিব যে আল্লাহ তাআলা যদি রহম করে, দয়া করে, কবুল করে, ইনশাআল্লাহ সর্বোচ্চ কিছু সময়ের ভিতরে আল্লাহ পাকের কালামের বরকতে ইনশাআল্লাহ আজিজ সে আপনার জন্য এতটাই পাগল হয়ে যাবে যেটা আপনি কল্পনা করতে পারেন না ইনশাআল্লাহ।
তো এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না, আপনাকে সামান্য এই এতটুকু পরিমাণ আপনাকে তিন কান তিনটি হরিণের চামড়া জোগাড় করতে হবে। এতটুকু পরিমাণ চামড়া আপনি জোগাড় করবেন।
বলে দেন কি ফেলাইছি
এতটুকু পরিমাণ আপনি হরিণের চামড়া আপনি জোগাড় করেন। আপনি এতটুকু পরিমাণ হরিণের চামড়া আপনি জোগাড় করেন। আর আপনাকে দুই নম্বরে অরিজিনাল যে মেশকো জাফরান কালি আছে, এই অরিজিনাল মেশকো জাফরান কালিটি আপনি সংগ্রহ করেন। অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করেন। এতটুকুই আপনার জন্য। আর হ্যাঁ, কাজটি করার আগে অবশ্যই আপনাকে এই কাজের সদগা হিসাবে যার কাছ থেকে আপনি কাজটি নেবেন
মাইজা ঘুমাও খেয়াল থাকে দেন
তা তাকে এই সদগাটা দিয়ে এক হাজার এক টাকা এই কাজের নির্দিষ্ট করা সদগা, আপনি এক হাজার এক টাকা সদগা দিয়ে কাজের এজাজতটা নিলেন, এই কাজের যে মোয়াক্কেলগণ রয়েছে তারা আপনার আয়ত্তে চলে গেল। অর্থাৎ আপনার ওস্তাদের কাছ থেকে আপনার প্রতি যে একটা দায়িত্ব, মানে আপনার ওস্তাদের কাছ থেকে যখন আপনি এক হাজার এক টাকা সদগা দিয়ে কাজের এজাজতটা নিলেন, তখন এই কাজের মোয়াক্কেলগণ আপনার ওস্তাদের হুকুম মতো আপনার বাধ্য হয়ে গেল। আপনি এই নকশার মাধ্যমে এই কাজের মোয়াক্কেলদেরকে যেই হুকুম করবেন, এই কাজটা করা মানেই আপনি মোয়াক্কেলদেরকে হুকুম করা, তো যে কাজের হুকুম করবেন ইনশাল্লাহ সে সেই কাজ করতেই বাধ্য। আপনি নিজের জন্য করতে পারবেন বা অন্য কারোর জন্য যদি আপনি করে দেন, সেক্ষেত্রে তার কাছ থেকে আপনি ঠিক হুবহু সদকাটা নেবেন, নিয়ে এই সদকাটা আপনি আদায় করে নিয়ে আপনি তখন এই সদকাটা যে নির্দিষ্টভাবে কাজ করা হয় সেই কাজের মাধ্যমে আপনি ইনশাল্লাহ ওইটা ব্যবস্থা করবেন। আপনার এই সদকাটা কি করা হয় সেটা সরাসরি যদি জিন জাতির মাধ্যমে যদি কাজ করা হয় তখন সেটা হচ্ছে ভিন্ন, আর যদি তদবিরের মাধ্যমে কাজ করা হয় তখন এই সদকাটা আপনি যে কোনো একটা দিনই রাস্তায় আপনি এটা সদকা করে দিবেন। তো এবার আসেন আপনি কাজের সদকা হিসাবে নিয়ে আপনি কাজটা শুরু করেন। এরকম হরিণের চামড়া আপনি জোগাড় করেন, তিন টুকরা হরিণের চামড়া আপনি জোগাড় এই চামড়া জোগাড় করেন। করার পরে আমি স্ক্রিনে একটা ছোট্ট নকশা দিয়ে দিব, এই নকশাটুকু শুধু এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এই নকশাটুকু এই নকশাটুকু আপনি সুন্দর করে মেশকো জাফরান অরিজিনাল কালিটা দিয়ে চামড়ার উপরে সুন্দরভাবে অঙ্কন করেন। করে নিচনে সর্বপ্রথম আপনার নাম, আপনার মায়ের নাম, আলা হুব্বি আলা হুব্বি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, তার মায়ের নাম নিচনে লিখে দিবেন। ফাওরান ফারিফাতা অসায়দা সাওয়াদ, এই কথাটুকু আপনি আরবি ভাষা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যখন তিনটা নকশা আপনার কমপ্লিট হয়ে যাবে তখন এই তিনটা নকশাকে আপনি আপনার সামনে রেখে নকশার উপরে এইভাবে হাতটা দিবেন। আপনি এইভাবে আপনি হাত দিয়ে আপনি সর্বপ্রথম সূরা ফাতিহা একচল্লিশ বার আপনি পাঠ করেন, করে নকশাটার উপরে আপনি ফু দেন। যখন ফু দিবেন তখন হাতটা এইভাবে উঠে ফু দিয়ে আবার হাতটা এইভাবে বিছিয়ে রাখবেন। এইভাবে একচল্লিশ বার আপনি নকশাটার উপরে আপনি ফু দেন। তো যখন একচল্লিশ বার পড়া শেষ হয়ে যাবে, আগে পড়া অবশ্যই দুরূদ শরীফ পড়ে নিতে হবে আপনাদেরকে। যখন পড়া শেষ হবে তখন আপনি বলবেন দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই শামফুরাজ, দোহাই জবা, দোহাই বরকন, দোহাই মাইমুন, এই কথা বলে একটা ফু দিবেন। আবার দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই শামফুরাজ, দোহাই জবা, দোহাই বরকন, দোহাই মাইমুন, এইভাবে একটা ফু দিবেন। আবার বলবেন দোহাই আল আবিয়া, দোহাই আল আহমার, দোহাই শামফুরাজ, দোহাই জবা, দোহাই বরকন, দোহাই মাইমুন। এবার সাতবার বলবেন। সাতবার বলার পরে শেষবারে শেষবারের সময় বলবেন দোহাই দাউদ বিন সুলাইমান। এই কথাটা বলে বলবেন যে দোহাই দাউদ বিন সুলাইমান, আমি অমুকের ছেলে অমুকের মহাব্বতে অমুকের কন্যা অমুককে অতি দ্রুত আমার কাছে হাজির করো। যদি মেয়েরা করে থাকে বলবে হে দোহাই দাউদ বিন সুলাইমান, আমি অমুকের ছেলে, আমি অমুকের কন্যা অমুকের মহাব্বতে অমুকের ছেলে অমুককে অতি দ্রুত হাজির করো। এই কথা বলে আপনি নকশাটার উপরে আপনি ফু দেন। আপনার যখন আমল শেষ হয়ে যাবে তখন আবার একুশ বার দুরূদ শরীফ পড়েন বা যেই কবার পড়তে পারেন, তবে সবচেয়ে ভালো হয় একুশ বার দুরূদ শরীফ পড়ে নিলে দুরূদ ইব্রাহিম। এবার আপনার এই চামড়াটুকু আপনি কি করবেন, তিনটা চামড়া এইভাবে ফেঁচাবেন। এইভাবে চামড়াটুকুকে ফেঁচায়া যে কোনো কেসি দিয়েও হোক বা কিছু দিয়ে হোক অথবা জ্বলন্ত কয়লার আগুনের ভিতরে আপনি চামড়াটুকু আগুনের ভিতরে ফালিয়ে দেন। শনিবার, রবিবার, সোমবার তিন দিন তিনটা, শুক্রবার দিন যা রাত হলো শনিবার, এইভাবে শনিবার, রবিবার, সোমবার তিন দিন তিনটা ফলিতা আগুনের ভিতরে আপনি জ্বালিয়ে দেন। জ্বালানোর যতক্ষণ পর্যন্ত এই আগুনের ভিতরে এই ফলিতাটা জ্বলতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সেখানে মানে আগুনের কাছে আপনি বসে থাকবেন। জ্বলা যখন শেষ হয়ে যাবে তখন আপনি সেখান থেকে উঠে যান। ইনশাআল্লাহ আজিজ আপনার প্রতি এতটাই পাগল হয়ে যাবে, এই আগুনে যেভাবে চামড়াটাকে জ্বলতে থাকবে ঠিক এইভাবে তার কলিজা জ্বলতে থাকবে, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।